আল্লাহ তাআলা আমাদেরকে মঞ্জিলে মকসুদে পৌঁছায়। গোরকমন্ডল নিয়ে বহুদিন কথা শুনেছি, পেপারে দেখেছি, টিভির সংবাদ শুনেছি, কাজের কাজ কিছু হয় নাই। আপনাদের এই শত শত মানুষের সামনে কথা দিয়ে গেলাম, আল্লাহ যদি আমাদেরকে কবুল করেন, জনগণের খেদমত করার সুযোগ দেন, ফুলবাড়ির প্রথমেই এই গোরকমন্ডলে স্থায়ী বাঁধ এবং নদী ভাঙ্গন রোধে আমরা কার্যকরী ব্যবস্থা গ্রহণ করব ইনশাআল্লাহ। আপনাদের
এগিয়ে চলো।
দাওয়াত দিয়ে গেলাম, আগামী 18, 19, 20 তারিখ চরমোনাইর নমুনায় 3 দিনের বিশাল ইজতেমা আমাদের কুড়িগ্রাম ধল্লার পাড়ে হয়ে থাকে। যারা চরমোনাই যেতে পারেন নাই, তাদেরকে অনুরোধ করব, আপনারা এই 3 দিনের বিশাল ইজতেমায় ধল্লার পাড়ে আসেন, দেখেন লক্ষ লক্ষ মানুষ কেন তারা সেখানে থাকে, পীর সাহেব তাদেরকে কি হিদায়ত দেয়। এই লোকগুলোর নামাজ শুদ্ধ, এই লোকগুলোর ইমান শুদ্ধ, এই লোকগুলোর আচরণ শুদ্ধ। ইনশাআল্লাহ জীবন পাল্টে দেওয়ার মতো 3 দিনের ইজতেমা। আমি সকল যুবক ভাইদের, বৃদ্ধ ভাইদের, আমার মুসলমান সকল ভাইদেরকে এই 3 দিনের